প্রিয় দর্শক বিন্দু, আমাদের চলন বিলের গুমানি নদীতে জোয়ারের পানি এসেছে। সেই জোয়ারের পানিতে দেখতে পাচ্ছেন বাদাই জাল দিয়ে মাছ মারা হচ্ছে। এই আকালের সময় চুচড়ো মাছ পাওয়া যায়, এত সুন্দর স্বাদ লাগে, প্রচুর স্বাদ লাগে আমাদের এই চলন বিলের গুমানি নদীর মাছগুলো। ওই দেখুন, ওই যে আমার আশরাফুল ভাই ওই পাশে আছে, কো ভাই, এই যে সেই মোটা তাজা আমার বাবু ভাই আছে, এই যে মাছ মারছে, বাদাই জাল ফেলছে। দেখা যাক কি মাছ পাওয়া যায়। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। এই যে আমাদের গুমানি নদী দেখতে পাচ্ছেন, গুমানি নদীর উজানের দিকে গুমানি নদীর ভাটো, এই যে নদীর তীরে নৌকা বাঁধা আছে, এই যে নদীর পাড়, এই যে আমার সোহান মামু, আমার মামু খুব জাল টানতে পারে। এই যে আমাদের চলন বিলের গুমানি নদীতে বাঁশের ব্রিজ দেওয়া আছে। এই বাঁশের ব্রিজ দিয়েই প্রতিনিয়ত প্রত্যেক দিন শ শ হাজার হাজার মানুষ এই ব্রিজ দিয়ে যাওয়া আসা করে। তবে প্রয়োজন আমাদের এই খেয়াঘাটে একটি ব্রিজের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জোর দাবি আবেদন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের এই দিঘলগ্রাম খেয়াঘাটে একটি ব্রিজ করার। উঠতে তো পারে, পানি যেহেতু আছে জোয়ারের পানি, কয়েক বছর আগে আমার কাদের কাকা জোয়ারের পানি বিশাল বিশাল বয়েল মাছ মারলো। সে শুধু আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখতে দেখতে আসরের আজান পড়ে গেল। অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো জালটি উঠে আসবে। যে মাছ উঠে আমি আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক বিন্দু, এই জোয়ারের পানির যে ছোট ছোট চুচড়ো মাছ, চেলা মাছ, সাদা মাছ পাওয়া যায়, পুঁটি মাছ পাওয়া যায়, তবে খুব সুস্বাদু। আকালের সময় তো এই সময় চুচড়ো মাছ পাওয়া যায় না। তারপরে আমাদের চলন বিলের গুমানি নদীতে জোয়ারের পানি এসেছে, এই জোয়ারের পানিতেই মাছগুলো মারছে। দেখা যাক কি মাছ পাওয়া যায়, আল্লাহ ভরসা। এই যে দেখুন শরীর একখান। প্রিয় দর্শক বিন্দু, আজান শেষ হয়ে গেল, আমি আবার ভিডিওতে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন জালটি ওঠানো হয়ে গেছে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। মাছগুলো আমাকে দেখায়েন না, মেলা মাছই তো উঠছে যে সেই মাছ। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, কমেন্ট করবেন অবশ্যই ভিডিওটি কেমন লাগছে। আর যদি মাছ খেতে চান চলন বিলের চুচড়ো মাছ, তাহলে যোগাযোগ করেন আমার এই আশরাফুল ভাইয়ের সাথে। এই দেখেন যেরকম বডি সেরকম মাছ মারে। আমার সাইদুল চাচা যে মধু বেচা বাদ দিয়ে, কালো জরি মধু বেচা বাদ দিয়ে মাছ মারবে লাগলো, কেরে বাড়ি
হ্যাঁ,
মধু বেচা বাদ দিয়ে যে মাছ মারবে লাগলি,
দেশে মধুর অভাব কা, মধু পাওয়া যাচ্ছে না তো আর।
তাই
হ্যাঁ,
কে মানছি না মধু বানায় রে বাড়ি।
আমরা তো বানাই হয়নি জন্যই তো কপালে দুঃখ। হ্যাঁ,
ওই যে আমার সোহান মামু, ওই যে মামু মাছ কে আছে পাতিতে উল্টো উল্টো লাগতেছে, আছে না? আসো লিয়ে আসো।
পাঁচ না আর পাঁচ দিন পুঁজি যাবে।
লিয়ে এসো, লিয়ে এসো, মাছ কাটা আমি দেখা দেই। মামু মাছ কাটা নিয়ে এসো। প্রচুর রোদ্রি বাড়ি, দেখানি তো যায় না। প্রিয় দর্শক বিন্দু, এই যে দেখুন চলন বিলের একবারে তরতাজা টাটকা মাছ, এই যে লাভ পাচ্ছে দেখতে পাচ্ছেন। অসাধারণ স্বাদ এই চলন বিলের এই মাছগুলো।
এই ভালো করে ধর, আর দুইটা টান তো, ওই ধর ভালো করে
কি কিরা কাম দিবি?
আর দুইটা টান, ওই
প্রিয় দর্শক বিন্দু, খেতে চাইলে যোগাযোগ করবেন চলন বিলের গুমানি নদীতে। এই যে দেখুন।
হয়ে গেছে। আর
প্রিয় সুধী, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
টান দিবি ওখানে কি কয় কয় যে আমি ছুটছি, ওই আমি ধরছি, তুই টান দাও।
আর না।